নমস্কার, surajitacademy YouTube চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। অবশেষে PM Kisan Samman Nidhi যোজনার 20তম ইনস্টলমেন্টের টাকা দেওয়ার অফিসিয়ালি ডেট ঘোষণা হলো। আগামী ২রা আগস্ট 2025 তারিখে ভারতবর্ষের জনপ্রিয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী তিনি উত্তরপ্রদেশের বারাণসী থেকে এই PM Kisan Samman Nidhi যোজনার 20তম ইনস্টলমেন্টের টাকা বা পরবর্তী ইনস্টলমেন্টের টাকা আনুষ্ঠানিকভাবে তিনি রিমোট বাটন প্রেস করে তিনি এই 20তম কিস্তির টাকা তিনি রিলিজ করবেন এবং ঠিক তারপর থেকেই আপনাদের অ্যাকাউন্টে ডিবিটি লিঙ্কের মাধ্যমে সরাসরি আপনার অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। গতকাল রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বীরভূম থেকে তিনি কৃষক বন্ধু প্রকল্পের 2025 সালের খরিফ সিজনের টাকা তিনি রিলিজ করেছেন। গতকালই আপনাদের অনেকের অ্যাকাউন্টে সেই টাকা ক্রেডিট হয়েছে। যাদের অ্যাকাউন্টে ক্রেডিট এখনো হয়নি, আপনারা আজকের কালকের এই দুই দিনের মধ্যে আপনারা ধাপে ধাপে আপনাদের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেয়ে যাবেন। এমনই খুশির মুহূর্তে আরো একটি খুশির খবর আপনাদেরকে দিতে চলেছি। PM Kisan Samman Nidhi যোজনার 20তম ইনস্টলমেন্টের টাকা আপনাদের ফাইনালি ২রা আগস্ট আপনাদের অ্যাকাউন্টে আসতে চলেছে এবং ভারতের জনপ্রিয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী তিনি উত্তরপ্রদেশের বারাণসী থেকে তিনি সেই টাকার আনুষ্ঠানিকভাবে সেই টাকা রিলিজ করবেন রিমোট বাটন প্রেস করে। PM Kisan Samman নিধির সেই লাইভ সম্প্রচার, প্রধানমন্ত্রীর সেই অনুষ্ঠান আপনারা সরাসরি দেখতে চাইলে অবশ্যই আপনারা surajitacademy YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল বাটন অন করুন এবং আপনার বন্ধু বান্ধবদের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেয়ার করে সবাইকে জানাতে সাহায্য করুন। আগামী ২রা আগস্ট ঠিক সকাল 11টার সময় প্রধানমন্ত্রী যখন সেই লাইভ অনুষ্ঠান করবেন, আপনাদের 20তম ইনস্টলমেন্টের টাকা দেওয়ার ঘোষণা এবং রিমোট বাটন প্রেস করার যে অনুষ্ঠান তিনি বরাবর করে থাকেন, ঠিক সেই অনুষ্ঠান লাইভ সম্প্রচার আপনারা দেখতে চাইলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে surajitacademy YouTube চ্যানেলের সঙ্গে থাকবেন, নোটিফিকেশন বেল বাটন অন করে দেবেন এবং আপনার বন্ধু বান্ধবদের শেয়ার করে সবাইকে জানাতে সাহায্য করবেন। এই 20তম ইনস্টলমেন্টের টাকা ২রা আগস্ট দেওয়ার যে ঘোষণা হয়েছে তার কিছু অফিসিয়ালি ব্যানার প্রকাশিত হয়েছে, আপনাদেরকে দেখাবো সেই ব্যানার। অনস্ক্রিন আপনাদেরকে দেখাচ্ছি যে pmevent.mygovernment.in এই অফিসিয়াল ওয়েবসাইটে, যেখানে প্রধানমন্ত্রী বিভিন্ন ইভেন্টের প্রোগ্রাম শিডিউল করে থাকে, সেখানেই আপনাদেরকে দেখাচ্ছি। সেই ওয়েবসাইট থেকে একদম পিএম ইভেন্ট প্রধানমন্ত্রীর ওয়েবসাইট থেকে আপনাদেরকে দেখাচ্ছি যে transfer of 20th installment to more than 9.7 crore PM Kisan beneficiary. অতএব এইবারে এই 20তম ইনস্টলমেন্টে 9 কোটি 7 লক্ষ পিএম কিষানকে এই বেনিফিশিয়ারি তাদের অ্যাকাউন্টে ক্রেডিট করা হবে। সেই সংক্রান্ত নোট দেখতে পাচ্ছেন, ব্যানার প্রকাশিত হয়েছে এবং সেটা ২রা অগাস্ট, 2nd August 2025।
ঠিক 11টা AM, সকাল 11টার সময় এই টাকা দেওয়ার আনুষ্ঠানিকভাবে শুভ সূচনা করবেন আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং সেটা লোকেশন উত্তরপ্রদেশ বারাণসী থেকে তিনি এই অনুষ্ঠানটি তিনি করবেন। এবং এখানে এই বাম দিকে দেখতে পাচ্ছেন যে 9.7 crore PM Kisan beneficiary 2 August 2025 11টা AM এ প্রধানমন্ত্রীর এই অফিসিয়াল ওয়েবসাইটে সেই ব্যানার প্রকাশিত হয়েছে, সেই ডেটের অফিসিয়ালি ঘোষণা হয়েছে। আপনারা প্রত্যেকেই নিশ্চয়ই দেখতে পেলেন। আপনারা যারা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাননি আপনারা দু একদিনের মধ্যে পেয়ে যাবেন, কারণ গতকাল মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে দিয়েছেন বীরভূম থেকে এবং টাকা অলরেডি ঢুকতে শুরু করে দিয়েছে, বহু কৃষকের ঢুকেও গেছে, যাদের ঢোকেনি খুব শীঘ্রই ঢুকে যাবে। এবং তার সঙ্গে সঙ্গে আরো একটি খুশির খবর, PM Kisan সম্মান নিধির 20তম ইনস্টলমেন্টের টাকাও আপনারা ২রা আগস্ট আপনাদের অ্যাকাউন্টে ক্রেডিট হতে চলেছে। তবে এখানে আরো একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, যারা PM Kisan সম্মান নিধির বেনিফিট পেয়ে থাকেন আপনারা pmkisan.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে, এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে pmkisan.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে নো your status এই সেকশনে এসে আপনার রেজিস্ট্রেশন নাম্বার এবং এই ক্যাপচার কোডটি দিয়ে আপনার মোবাইলে গেট ওটিপি করলে মোবাইল ওটিপি আসবে, সেটা এন্টার করার পরেই আপনি দেখে নেবেন যে আপনার eligibility status, land seeding status yes, eKYC স্ট্যাটাসে এই সবুজ টিক চিহ্ন থাকবে এবং ব্যাংক অ্যাকাউন্ট সিডিং স্ট্যাটাসে সবুজ টিক চিহ্ন দিয়ে ইয়েস, এই তিনটি আপনাদের ইয়েস রয়েছে কিনা এবং সবুজ সিগন্যাল টিক চিহ্ন রয়েছে কিনা এটা আপনারা অবশ্যই চেক করে নেবেন। যাদের এলিজিবিলিটি স্ট্যাটাসে এই তিনটি, অতএব ল্যান্ড সিডিং, ইকেওয়াইসি এবং ব্যাংক সিডিং স্ট্যাটাস যদি টিক চিহ্ন থাকে সবুজ সিগন্যালে, তবেই আপনারা ২রা আগস্ট আপনাদের অ্যাকাউন্টে PM Kisan সম্মান নিধির 20তম ইনস্টলমেন্টের টাকা আপনাদের অ্যাকাউন্টে আসবে। তাই অবশ্যই আপনারা এদিকে চেক করে নেবেন। ধন্যবাদ।